এ সবজি, আরে মেয়েটা মনে হয় এটাই হবে। এ আপা আপা সবজি নেবেন?
হ্যাঁ ভাই, আমার তো কিছু সবজি লাগতো।
কি নেবেন বলেন?
এই মিষ্টি কুমড়া দাম কত?
এইটা
হ্যাঁ ভাইয়া।
এটা কেজি ভাব বিক্রি করি তো, তিন কেজি আছে, বিশ টাকা কেজি, ষাট টাকা।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আহ, সব সবজিগুলো একটু প্যাক করেন। আমার ইমার্জেন্সি একটা কল আসছে, আমি একটু কথা বলে নিই।
সব দিয়ে দেব।
হ্যাঁ, সব কিছু অল্প অল্প করে দেন।
ও আচ্ছা,
উম, হ্যাঁ হ্যালো। আরে তুমি টেনশন করো না, আমি তো বললাম আমি সবজি নিয়ে আসতেছি। আচ্ছা তুমি বাসায় আসছো, আর কিছুক্ষণ থাকো, আমি কিছুক্ষণের ভেতরেই চলে আসতেছি। এই তো সবজি প্রায় ওই যে ভাইয়া প্যাক করা হয়ে গিয়েছে, শুধু বিলটা দিব কি অমনি চলে আসবো। আচ্ছা ঠিক আছে বাবু, তুমি বসো, আমি চলে আসছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আমার বিলটা কত হয়েছে?
আপনার বিল পাঁচশো দশ টাকা হয়েছে, পাঁচশো টাকা দেন আপা, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই নিন।
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আসি। হ্যাঁ হুম, ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, আবার আসবে না? সবজি সবজি আছে, ভালো সবজি, আমার এখানে ভালো সবজি আছে। আপা মনে হয় চলে গেছে। এই ওঠো ওঠো ওঠো, আপা চলে গেছে, ওঠো।
উফ, আরে,
এতগুলো টাকা।
আর আমাদের সবজি বিক্রি করতে হবে না।
এই শোন, ধর ধর টাকাগুলো ধর, গাড়িতে এরকমই গাড়ি ধর, এখান থেকে চলে যাইতে হবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো,
এই টাকাগুলো আবার হাতে ধরে আছিস কেন? দেখি টাকাগুলো লুকা। আচ্ছা
দাও আমার কাছে দাও।
এত টাকা কেউ দেখলে কি হবে জানিস? কে রে গাড়ির চাবি কই?
এই তারা এই সময় চাবি কোথায় গেছে?
এই চাবি কই? এদিকে তো নাই, দেখো তো সবজির মধ্যে দেখো তো। হায় রে হায়, কখন বাবা চলে আসে। আর এখানেও তো নাই। ধুর, চাবি কই গেল এই সময়? এই চাবিটা কই রাখলা? খোঁজো তো তাড়াতাড়ি একটু।
তাড়াতাড়ি তো খুঁজতেছি, কই রাখছো তুমি? ইস,
এই পাইছি পাইছি, ওঠো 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 ওঠো, বসো।
হ্যাঁ গো, আমি ব্যাংকে গিয়েছিলাম আর টাকাটাও উঠাইছি। তুমি বাজার করছো কি? ও আচ্ছা ঠিক আছে, আমি ওই যে সামনের দোকান থেকে বাজার নিয়ে যাচ্ছি। আচ্ছা।
কি ব্যাপার, সেই পানি আনতে গেছে সে কখন, এ পর্যন্ত আসলো না, সবজিগুলো না একবারে শুকাই গেল।
এই শোনো, আমাদের আর সবজি বিক্রি করতে হবে না, একটা মেয়ে ব্যাংকে থেকে টাকা তুলে আনতেছে।
এই ব্যাংকে থেকে টাকা তুলে আনতেছে মানে? তো আমরা কি করবো এখানে?
আর তুমি বুঝো না, আমাদের আর সবজি বিক্রি করতে হবে না।
কেন?
উম, মেয়েটার থেকে টাকাটা নিবা।
কি করে নেব?
তাহলে শোনো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি লুকাই পড়ো, এই এই পাশে যায়, ভ্যানের নিচে যাও।
আচ্ছা।